গত সপ্তাহে আমরা বিক্রি করছি আলু একশো বিশ টাকা, এ সপ্তাহে চলে আসে আপনার সত্তর পঁচাত্তর।
কেজিতে এক দেড়শো টাকা মিনিমাম এখন বেশি চলছে সব, তো কেনার তো কায়দা নাই, এই জন্য দেখে দেখে ফেরত যেতে হয়। তারপরেও কিছু কিনতে হবে খাওয়ার জন্য। এখন হলো যা পাই তাই খাই, এখন আর বাজেট নেই আগের মতো, আর ওই বাজেট করে কেনাকাটা এটা সম্ভব না।
দেশের আলুর বাজার নিয়ন্ত্রণে ভারত থেকে বেনাপোল বন্দরে এলো চারশো আটষট্টি মেট্রিক টন আলু।
রাজধানীর বাজারে কমতে শুরু করেছে আলু, পেঁয়াজ ও সবজির দাম। তবে এখনো স্বস্তি ফেরেনি চালের বাজারে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বাংলাদেশ এই মুহূর্তে কঠিন পরিস্থিতির মধ্যে। একদিকে চট্টগ্রাম বেদখল হয়ে যাওয়ার আশঙ্কা, অর্থাৎ আরাকান বাহিনীর ঢুকে পড়ার আশঙ্কা, অন্যদিকে বাংলাদেশের সবজি বাজারে আগুন শুরু হয়েছে। আগুন ধরে গেছে সবজি বাজারে, আর সেই আগুন নেভাতে শেষ পর্যন্ত ভারতের কাছেই পায়ে পড়তে হয়েছে বাংলাদেশের সরকারকে। বন্ধুরা, আপনারা জানেন যে কদিন আগে শুভেন্দু অধিকারীর মতো নেতারা দাবি করেছিলেন যে বাংলাদেশকে হাতে নয় ভাতে মারতে হবে, আর সেই ভাতে মারার কৌশল হিসেবেই ভারতের তরফে পুরোপুরিভাবে রপ্তানি বন্ধ না করে দেওয়া হলেও কিছুটা অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল। ঠিকঠাক মতো বাংলাদেশের বাজারে মাল পাঠানো হচ্ছিল না, আর তারপরেই কিন্তু বাংলাদেশের একেবারে পেটে টান পড়েছিল। বাংলাদেশের বাজারে একেবারে ত্রাহি ত্রাহি রব উঠেছিল। বাংলাদেশের মানুষ একশো সত্তর একশো আশি টাকা দরে আলু খেতে বাধ্য হয়েছিল। আর এই অবস্থায় শেষ পর্যন্ত এপার থেকে আলু কিনতে বাধ্য হলো বাংলাদেশের সরকার। আলু কিন্তু শেষ পর্যন্ত আমদানি করতে বাধ্য হলো বাংলাদেশের ইউনূস সরকার, এবং ভারত থেকে সাতাশ টাকা কেজি দরে চারশো আটষট্টি টন আলু ট্রেনে করে পাঠানো হলো। আর সেই আলু বাংলাদেশের বাজারে পৌঁছতেই আলুর দাম বাংলাদেশে হুড়হুড় করে নেমে গেল, নেমে গিয়ে পঞ্চাশ ষাট টাকাতে দাঁড়ালো। কিন্তু আলু এলেও বাংলাদেশের বাজারে এখন চালের অকাল। চাল কিন্তু ঠিকঠাক মতো পাওয়া যাচ্ছে না, তেল ঠিকঠাক মতো পাওয়া যাচ্ছে না, সাধারণ চালের দামও আকাশ ছোঁয়া। আর এ নিয়ে কথা বলতে গিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ নাগরিকরা কি বলছেন বন্ধুরা দেখুন।
তেল চাইলে তেল তারা বলে যে তেল নাই মার্কেটে, অথচ দুই লিটার দিতে আছে, পাঁচ লিটার এক লিটার করে দিতেছে না তারা, কালি বলে শর্ট শর্ট। এত তেল আসলে তেল গেল কই? তেলের দামও বাড়াইছে, অথচ মার্কেটে তেল দিতেছে না তারা।
তা আবার তেল নিলে সর্ষের তেল নিতে হবে, তাই আমাদেরকে এভাবে আমাদেরকে বলে যে একটা কিছু নিতে হবে, হয় আটা নিতে হবে না সর্ষের তেল নিতে হবে, তাহলে আমরা তেল দিব।
এখন তেল নিতে হচ্ছে, তেল নিতে হলে আপনার যেরকম সরষের তেল নিতে হবে, পোলাও চাল নেওয়া লাগে, আবার কিছু মশলা নেওয়া লাগে, এগুলো বাধ্যতামূলক, ওগুলো নিলে এগুলো নিতেই হবে।
বড় বড় কোম্পানিগুলো চালগুলো রেখে সিন্ডিকেট করতেছে, এদের কাছ থেকে যদি সরাতে পারে তাহলে আশা করা চালের দাম কেজি দুই চার টাকা কমবে।
দুই তিনটা চাউল আসছে, হাসকি আসছে, আঠাইশ আসছে, বিয়ার উনত্রিশ আসছে, এগুলো আর এটার দাম একটু কম। নতুন চাউলটা আড়াই টাকা, দুই টাকা, তিন টাকা কমে পড়ছে।
জিনিসপত্রের যে দাম, তাতে মানে খেয়ে পরে বাঁচাটাই একরকম কষ্টকর হয়ে যাচ্ছে আর কি।
আমরা বিক্রি করছি আলু একশো বিশ টাকা, এই সপ্তাহে চলে আসে আপনার সত্তর পঁচাত্তর, কেজিতে আপনার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কম। গেছে সপ্তাহে পেঁয়াজ ছিল একশো চল্লিশ বিক্রি করতাম, এই সপ্তাহে আইসে একশো বিশ টাকা।
আমরা চাই সবজির দাম আরো কমুক, সাধারণ মানুষ খেয়ে বাঁচুক।
নব্বই টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা ষাট টাকা নামছে। এদিক থেকে একটু সুবিধা হয়েছে, ওদিক থেকে আবার মনে করেন চালের দামটা দিনকে দিন তো বৃদ্ধি পাচ্ছে। আপনার বস্তা কেনা দেখা যায় একশো দেড়শো দুইশো করে বৃদ্ধি পাচ্ছে। এই জন্য তো একটা সমস্যা। শুধুমাত্র তো কাঁচা সবজি খেয়ে বেঁচে থাকা যায় না, এগুলো চালেরও তো বেশিরভাগ প্রয়োজন তো চালেরই, ঠিক আছে। তাই একটু চালের দামটা যদি কম হতো তাইলে আপনার আমাদের একটু সুবিধা হতো।
চাউলের দাম বেশি, এই সপ্তাহে কিনি পঞ্চাশ টাকা, পরের সপ্তাহে পঞ্চান্ন টাকা। ডালের দাম বৃদ্ধি, চালের দাম বৃদ্ধি, আমরা এখন কি করব? প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চালের দাম বাড়ে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে ভারত যদি বাংলাদেশকে খাদ্য সরবরাহ বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশিদের পেটে কিভাবে চড়া পড়বে, বাংলাদেশিরা কিভাবে না খেয়ে মারা যাবে, বাংলাদেশে কিভাবে মূল্যবৃদ্ধি আকাশ ছোবে। আর তারপরেও বাংলাদেশিদের স্বপ্ন হচ্ছে ভারত দখল করা, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, ভারতের বিরুদ্ধে লড়াই করা। যে দেশ এখনো পর্যন্ত ঠিকঠাক আলু ফলাতে পারে না, উৎপাদন করতে পারে না, নিজেদের পেট ভরানোর জন্য চাষ আবাদ করে চালটুকু জোগাড় করতে পারে না, চালটুকু পর্যন্ত বাইরের দেশ থেকে আমদানি করতে হয়, কিনে খেতে হয়, সেই দেশ স্বপ্ন দেখছে পরমাণু বোমা তৈরি করার, ক্ষেপণাস্ত্র তৈরি করার। এবং সেই পরমাণু বোমা ক্ষেপণাস্ত্র কার বিরুদ্ধে ব্যবহার হবে? যে দেশ থেকে আলু এনে চাল এনে বাংলাদেশিরা আলু সেদ্ধ খাবে, সেই ভারতের বিরুদ্ধেই ক্ষেপণাস্ত্র আর পরমাণু বোমা ব্যবহারের কথা ভাবছে বাংলাদেশের জামাতিরা। আর এখানে যেটা প্রশ্ন উঠছে যে বাংলাদেশিরাও কি তাহলে পাকিস্তানিদের মতোই ঘাস খেয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করার কথা ভাবছে, যুদ্ধ করার স্বপ্ন দেখছে, যে যুদ্ধের ফলে পাকিস্তানকে আজকে ঘাস খেয়ে থাকতে হচ্ছে, সেরকমই কি ইচ্ছে বাংলাদেশিদের মধ্যেও জেগেছে? এই প্রশ্নটা কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে। তবে ভারতের তরফ থেকে বাংলাদেশকে যে খালি পেটে মেরে ফেলার কোনো পরিকল্পনা নেই সেটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। কেননা ভারতের তরফ থেকে যতবারই বাংলাদেশের কাছ থেকে আবেদন আসছে আলু চাল ডালের, ততবারই কিন্তু ভারত সেই আলু চাল ডাল তেল বাংলাদেশকে পাঠিয়েও দিচ্ছে। হ্যাঁ, হয়তো এই যে পরিস্থিতি, সেখানকার সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার, হিন্দুদের উপরে যে নিপীড়ন, এই উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে দু দেশের মধ্যেকার যে সম্পর্ক, সেই সম্পর্কের জেরে হয়তো বাংলাদেশে খাদ্য সামগ্রী পাঠাতে ভারতের কিছুটা দেরি হচ্ছে।
কিন্তু মাল ঠিকই পৌঁছচ্ছে। আর ভারত থেকে মাল পাঠাতে দু তিন দিন দেরি হলেই বাংলাদেশের বাজারে কিভাবে আগুন জ্বলছে, আগুন জ্বলে উঠছে, বাংলাদেশিদের পেটে ধাক্কা মারছে, সেটা কিন্তু বন্ধুরা বাংলাদেশিরা হারে হারে টের পাচ্ছেন। এরপরেও বাংলাদেশি সেই সব জামাতি নেতা কট্টরপন্থীদের নেমক হারামি দেখুন যে তারা কিন্তু ভারতের বিরুদ্ধে এখনও বিষোদ্গার করে চলেছে। এবং যে ইউনূস সরকার ক্ষমতায় বসে রয়েছে সেই সরকার এখনও স্বপ্ন দেখছে কি করে ভারতকে বিপাকে ফেলা যায়, কি করে ভারতের সর্বনাশ করা যায়, ভারতের বিরুদ্ধে চক্রান্ত করা যায়। এবং সেই চক্রান্ত যে এরই মধ্যে বাংলাদেশি উন্মাদ জনতার মধ্যে গেঁথে দেওয়া হয়েছে, ভারত বয়কটের ডাক দিয়ে বিষ হিসেবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু আমরা সবাই দেখেছি। এরপরেও এই যে ভারতের পাঠানো আলু, সেই আলু কিন্তু বাংলাদেশিরা নিতে বাধ্য হচ্ছে। এবং খুব শিগগিরই কিন্তু বাংলাদেশের তরফে ভারতের কাছে আরও কিছু চাল পাঠানোর জন্য আর্জি দাখিল করা হবে। কেননা কিছুদিন আগেও কিন্তু ভারত থেকে প্রায় একশো নিরানব্বই মেট্রিক টন চাল বাংলাদেশে পাঠানো হয়েছে। তারপরেও কিন্তু বাংলাদেশে চালের দাম আগুন ছুঁয়ে ফেলেছে। এই পরিস্থিতিতে আলু পাঠানোর পর বাংলাদেশে ভারত যদি চাল না পাঠায়, তাহলে কিন্তু সেখানকার সাধারণ মানুষকে, গরিব মানুষকে এক পেটা খেয়ে হয়তো দিন কাটাতে হবে। আর এত কিছুর পরেও বাংলাদেশিদের সেই যে ভারত বিরোধিতা, সেই ভারত বিরোধিতা কিন্তু করতে দেখা যাচ্ছে। অতএব বন্ধুরা, এই যে বাংলাদেশিদের দ্বিচারিতা, সেই দ্বিচারিতা সম্পর্কে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।